Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে নেক্সট বারোটা প্রশ্ন নিয়ে উনপঞ্চাশ থেকে ষাট নাম্বার প্রশ্ন নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের preparation for for first semester ভীষণ ভালো চলছে। চলো, তো প্রথম যে প্রশ্নটা ফর্টি নাইন, বেসিক্যালি আজকের এই বারোটা প্রশ্নে ডায়াগ্রাম বেস প্রশ্ন বেশি আছে। তোমার মনে হবে না যে তুমি এমসিকিউ করছো। প্রত্যেকটা ভিডিও বানানোর পিছনে একটা মূল উদ্দেশ্য যাতে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষার পারপাসে তোমাদের আসে তাহলে সেটা ঠিকঠাক যেন এক্সিকিউট করতে পারো। তাই প্রত্যেকটা অঙ্কের পিছনে যে অ্যাপ্রোচটা আছে সেটা বোঝার চেষ্টা করো। তাতে আমি করাই, আমি না করাই, আমি হিন্টস দেখে বলে দিই, বিষয়গুলো একটা জিনিসের উপরে নজর রাখবে, সেটা হচ্ছে যে সেই অঙ্কটার ধরন তুমি বুঝতে পেরেছো এবং সেই অঙ্কটা তোমার যদি পরীক্ষাতে আসে, সেই অঙ্কটা বা সেই ধরনের কোনো অঙ্ক যদি তোমার পরীক্ষায় আসে তুমি কিন্তু ছেড়ে আসবে না, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। চলো ফর্টি নাইনে কি বলেছে, ত্বরণ সময় লেখচিত্রের ক্ষেত্রে লেখচিত্র দ্বারা অধিকৃত অঞ্চল কি নির্দেশ করে? খুবই বেসিক একটা জিনিস, একটা জিনিস একটু বলে দিই যে যদি এক্স ভাজিত ওয়াই করে পর জেড পাচ্ছ, যদি ভাগ করে পরে কোনো একটা জিনিস পাচ্ছ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নতি শব্দটা কিন্তু আসে, নতি, এবং সেই ক্ষেত্রে যে আসে সে হচ্ছে ডিফারেন্সিয়েশন। এই তিনটে জিনিস একে অপরের সাথে সম্পর্কিত, ডিফারেন্সিয়েশন। এবং যদি এক্স গুণিত ওয়াই করে পরে তুমি যদি জেড পাচ্ছ, অর্থাৎ কোনো জিনিসের গুণ করে পরে পাচ্ছ, তাহলে সেই ক্ষেত্রে সেই কথাটা আসে ক্ষেত্রফল, অধিকৃত ক্ষেত্রফল, এবং সেই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ইন্টিগ্রেশন। এই জিনিসটা মনে রাখবে, অনেকটা সোজা হয়ে যাবে। এই হচ্ছে মুশকিল। স্ট্যান্ডটার অবস্থা, বারোটা বেজে গেছে আমার, ভিডিওটা করা নিয়ে আমার মুশকিল হয়ে যায় মনে হচ্ছে। দেখা যাক কতদূর কি হয়, দেখতে ঠিক পাওয়া যাচ্ছে না, ঠিক আছে ওকে। দেখো কীরকম কি হচ্ছে। তো এখানে বলেছে ত্বরণ সময় লেখচিত্রের ক্ষেত্রফল, তার মানে ক্ষেত্রফল মানে দুটো জিনিসকে গুণ করে নেবে, গুণ করো ত্বরণ গুণিত সময়, ত্বরণ গুণিত সময় যদি তুমি করো সেই ক্ষেত্রে তুমি কি পাও, বেগ পাও। তাহলে ত্বরণ সময় লেখচিত্রের যে ক্ষেত্রফল সেটা তোমাকে কে দেবে, মানে কি দেবে, কোন রাশি দেবে না বেগ দেবে বা বেগের পরিবর্তন দেবে, যাই বলো, ওই যে গতিবেগের পরিবর্তন অপশান ডি সেটা আসবে। এটা এসেছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার সাত। চলো নেক্সট ফিফটি।
কোনো বস্তু কণার বেগ সময় লেখচিত্রে কোনো প্রদত্ত সময়ের মধ্যে লেখচিত্র দ্বারা বেষ্টিত ক্ষেত্র কি দেয়? বেষ্টিত ক্ষেত্র মানে ক্ষেত্রফল, আবার সেই সেম কথা, ক্ষেত্রফল যদি বার করতে বলে তাহলে দুটি রাশিকে তোমাকে গুণ করতে হবে এবং সেই ক্ষেত্রে বেগ গুণিত সময় গুণ করতে হবে, গুণ করে তুমি কী পাবে? সরণ পাচ্ছ। একই ধরনের অঙ্ক, সরণ পাচ্ছ, অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন কি বলেছে? ফিফটি ওয়ান, ফিফটি ওয়ানে তোমাদের যেটা বলেছে সেটা মূলত এই ধরনের, শূন্য ত্বরণযুক্ত কোনো কণার দূরত্ব সময় লেখচিত্র কোনটি হবে? শূন্য ত্বরণযুক্ত, শূন্য ত্বরণ মানে যার ত্বরণটা জিরো, ত্বরণ জিরো মানে হচ্ছে ডিভিডিটিটা শূন্য, তার মানে ভিটা কি ধ্রুবক। একটা ধ্রুবক রাশিরই তো ডিফারেন্সিয়েশন শূন্য হয় রে বাবা, তাহলে বেগটা কি হতে হবে? ধ্রুবক হতে হবে। তাহলে কোন দূরত্ব সময় লেখচিত্রের ক্ষেত্রে বেগটা তোমার কি হবে? ধ্রুবক হবে। না, দূরত্ব সময় লেখচিত্রের নতি আমাদের গতিবেগ দেয়, দূরত্ব সময় লেখচিত্রের যে গতি, এই নতি, সেটা আমাদের গতি দেয়, তাহলে সেই নতিটাকে ধ্রুবক হতে হবে, তবেই তো গতিবেগটা ধ্রুবক হবে। কোন রেখার নতিটা ধ্রুবক? সরল রেখার নতিটা ধ্রুবক, এটা ছাড়া আর কোনো অপশান হবে না। তুমি দেখে নাও, কোনো কার্ভ লাইন হবে না, এটা হবে অপশান সি। বোঝাতে পারলাম আশা করি। ফিফটি টু, ফিফটি টুতে যেটা বলেছে সেটা একটু লক্ষ্য করো। চিত্র ওয়ান পয়েন্ট সিক্স সেভেন এবং ওয়ান পয়েন্ট সিক্স এইট দুটি ভিন্ন কণার সরণ সময় লেখচিত্রকে প্রকাশ করে এবং কণা দুটি এক্স অক্ষকে বরাবর এক্স অক্ষ বরাবর গতিশীল। তাহলে আমরা বলতে পারি যে দুটো দেখো ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিয়েছে, তাহলে আমরা বলতে পারি যে উভয় কণায় সমত্বরণে গতিশীল অবস্থায় রয়েছে, উভয় কণায় সমমন্দনে গতিশীল অবস্থায় রয়েছে। এক এক নম্বর কণা সমত্বরণ, দুই নম্বর কণা সমমন্দন, এক নম্বর কণা সমমন্দন, দুই নম্বর কণা সমত্বরণ। প্রথম কথা হচ্ছে দুটো কণাই কিন্তু সমত্বরণ সমমন্দন এইভাবে আছে, অবভিয়াসলি আছে, সেটা তাদের ছবি দেখে বোঝা যাচ্ছে। যখনই কার্ভ এসেছে, সরণ সময় লেখচিত্রে কার্ভ আসছে, তার মানে কিন্তু তার গতিবেগ পাল্টাচ্ছে, আর গতিবেগ পাল্টাচ্ছে মানে তার কিন্তু ত্বরণ এক্সিস্ট করছে, ত্বরণ তো আছে, এবার সেটা পরিবর্তনশীল না ধ্রুবক সেটা বার করার সময় চলে এসছে আমাদের। দেখো কোন দুটো ছবি দিয়েছে, একটা ছবি দিয়েছে এরকম এরকম, আর আরেকটা ছবি দিয়েছে একটু আলাদা টাইপের, এই টাইপের, ঠিক আছে। দুটোই কিন্তু সময় সরণ সময় লেখচিত্র। এবার যেটা আমি বারবার বলি, সরণ সময় লেখচিত্রের নতি কি দেয়? সরণ সময় লেখচিত্রের নতি কিন্তু বেগ দেয়। তাহলে প্রথম যে ছবিটা আছে সেখানে দুটো তুমি কি নাও, পয়েন্ট নাও, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট। সেখানে তুমি স্পর্শক অঙ্কন করার চেষ্টা করো, স্পর্শকটা এক্স অক্ষকে যে যে কোণে ছেদ করে, ধরো এটা থিটা ওয়ান, আর এখানে তুমি যদি স্পর্শক অঙ্কন করার চেষ্টা করো তাহলে স্পর্শকটা কিছুটা এই টাইপের হবে, এবং সেইখানে ধরো এক্স অক্ষের সাথে কোণটা হচ্ছে থিটা টু। তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ, প্রথম ছবিটার ক্ষেত্রে আগে ব্যাখ্যা করছি, তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ থিটা ওয়ানটা কিন্তু ছোট, থিটা টুটা কিন্তু বড়, এবং তাই না থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। থিটা কি কোণ? থিটা হলো সূক্ষ্মকোণ। তাহলে থিটা যদি সূক্ষ্মকোণ হয়, ট্যান অফ থিটা কি হয়? পজিটিভ হয়। তাহলে এইখানে ট্যান অফ থিটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ বেগটা কি পজিটিভ। ওকে, এত দূর অবধি ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তাই তো? এরপরের ব্যাখ্যাগুলো করি। তাহলে থিটা বাড়লে ট্যান থিটা কিন্তু বৃদ্ধি পায়, এটাও অ্যাগ্রি করবে আমার সাথে। প্রমাণ দিয়ে দিচ্ছি, ট্যান জিরোতে জিরো, ট্যান নাইনটিতে ইনফিনিটি। থিটা বাড়ার সাথে সাথে ট্যানের ভ্যালুটাও কিন্তু বৃদ্ধি পায়, এটাও অ্যাগ্রি করছো, কোনো প্রবলেম নেই আশা করি। তাহলে যদি আমি বলি যে থিটা ওয়ান ছোটো আর থিটা টু বড়, it means that tan theta one ছোটো, ট্যান থিটা টু বড়, it means that V ওয়ানটা ছোটো, ভি টুটা বড়, অর্থাৎ প্রথমের থেকে পরে বেগ কিন্তু কি হলো? বাড়লো। তাহলে কি হচ্ছে গল্পটা? বেগ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বেগের পরিবর্তন তো অবশ্যই, তার মানে ত্বরণটা শূন্য তো নয়, আবার নেমে গেল। মুশকিল মুশকিল, ভীষণ মুশকিল। আচ্ছা বেশ, দেখো একটু চেষ্টা করো দেখার। তাহলে ত্বরণ তো শূন্য নয়, এটা কনফার্ম, ত্বরণ not equal to zero, ত্বরণ তো এক্সিস্ট করছে একটা, এবং সেটা কীরকম ত্বরণ না বেগটা বাড়ছে, বেগ বাড়া বাড়া মানে হচ্ছে ইয়ে ত্বরণ, মন্দন তো নয়, ত্বরণ, ইয়েস ত্বরণ আছে, মন্দন নয়, এটা হলো ব্যাপার। তাহলে হ্যাঁ, প্রথম ক্ষেত্রে সমত্বরণ আছে। সমত্বরণ কি করে না, এই যে বাড়াটা, বৃদ্ধিটা, থিটা ওয়ান থেকে থিটা টু, আবার যদি আরেকটা অ্যাঙ্গেল নিয়ে এখানে আমি থিটা থ্রি, তাহলে এই প্রত্যেকটা অ্যাঙ্গেলের যে বৃদ্ধিটা সেটা ইকুয়াল ইকুয়াল। তাই আমি এটাকে বলতে পারি যে এই যে গল্পটা এটা সম, সম মিন্স সমত্বরণ। একই গল্প এখানেও এক্সিস্ট করে, কোনো অসুবিধা নেই। এখানে তুমি যে কোনো দুটো পয়েন্ট নাও, এখানেও দুটো পয়েন্ট নাও, ইয়ে করো, দেখো সে এইবার এক্স অক্ষের সাথে এটাকে বাড়িয়ে নাও একটু, এটা বাড়িয়ে নাও, তাহলে এই পয়েন্টটা আমাদের ওয়ান, এই পয়েন্টটা আমাদের দুই হলো। তাহলে এক নম্বরের, তাহলে এই কোণটা থিটা ওয়ান, এই কোণটা হচ্ছে থিটা টু। থিটা ওয়ান কিন্তু বড়, থিটা টুটা কিন্তু ছোট। এই ছবির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না না মেনি থিটা ওয়ানটা বড়, থিটা টুটা ছোট, তাহলে ডেফিনেটলি সবাই সূক্ষ্মকোণ, সমস্যা নেই, থিটা ওয়ানটা বড়, থিটা টুটা ছোট, তাহলে ডেফিনেটলি ভি ওয়ানটা বড়, ভি টুটা ছোট, তাহলে ডেফিনেটলি বেগ কমছে, তার মানে মন্দন আছে। কেমন মন্দন না সমমন্দন, সমপ্রকৃতির।
আশা করি বোঝাতে পারলাম। তাই অপশান সিটা সঠিক। এক নম্বর কণা সমত্বরণে গতিশীল, দুই নম্বর কণা সমমন্দনে গতিশীল। অপশান নাম্বার সিটা একেবারেই সঠিক। বোঝাতে পারলাম আশা করি, কোনো সমস্যা নেই। ফিফটি থ্রি, তিরিশ মিটার প্রতি সেকেন্ড বেগে উল্লম্বভাবে ঊর্ধ্বে উৎক্ষিপ্ত, আবার নেমে গেল, কি জ্বালা। একটি পাথরের খণ্ডের বেগ সময় লেখচিত্র নিচে দেওয়া হলো। বেশ, সর্বাধিক যে উচ্চতা পর্যন্ত পাথর খণ্ডটি ওঠে তার মান হলো, এটার সাথে গ্রাফটার কোনো সম্পর্কই নেই, কারণ তোমাকে প্রাথমিক বেগটা দিয়ে দিয়েছে। প্রাথমিক বেগটা দিয়ে দিলে কতদূর সর্বোচ্চ উঠতে পারবে এটা কিন্তু গণনা করা যায়, সমস্যা কিছু হয় না। কিভাবে গণনা করা যায় না, U square by two G, ওইটা থেকে করলে তোমাদের হয়ে যাবার কথা, তাই তো? স্ক্রুটা ঢিলে হয়ে গেছে। U square by two G করবে, ঠিক আছে। ফিফটি থ্রিটা U square by two G, fifty three U square by two G, তাহলে ইউটা হচ্ছে তোমাদের তিরিশ, তাহলে তিরিশ ইন্টু তিরিশ, আর নিচে হচ্ছে দুই গুণিত দশ ধরছি আমি, এটা এটা কেটে গেল, দুই দিয়ে পনেরো, তাহলে পনেরো তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মিটার, পঁয়তাল্লিশ মিটার, অপশান নাম্বার বি। বোঝাতে পারলাম আশা করি। আচ্ছা, ফিফটি ফোর, সেটা একটা গ্রাফ দেওয়া আছে, একটি বলকে একটি স্থির অনুভূমিক তলের ওপর একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলা হলো, বলটি ওই তলের সঙ্গে সংঘাতের ফলে প্রতিক্ষিপ্ত হয়ে প্রাথমিক উচ্চতা থেকে কম, অপেক্ষাকৃত কম উচ্চতা লাভ করলো, এটাই স্বাভাবিক। নিচের কোনটি বলটির সঠিক উচ্চতা সময় লেখচিত্রকে সূচিত করে? তাহলে সময় যখন শূন্য, উচ্চতা তখন সর্বোচ্চ, এটা ট্রু, মানে at t is equal to zero এইচটা H max, এটাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ অপশান ডি তো হবে না, কারণ অর্ধেকটা জায়গা দেখিয়েছে, পরের অর্ধেক অর্ধেকটা আর দেখায়নি। মুশকিলটা হচ্ছে একটা জিনিস লক্ষ্য করো, দেখো এটা কত নাম্বার, ফিফটি ফোর। এখানে লক্ষ্য যেটা করতে হবে যে এই যে গ্রাফটা, এটা কি স্ট্রেট লাইন হবে এক নাম্বার, না এটা কি এইভাবে কার্ভ হবে, এটাও আছে, নাকি এটা এইভাবে হবে। এই জিনিসটা তোমাকে একটু কেয়ারফুল থাকতে হবে। ব্যাস এই তো গল্প। একই রকমভাবে এইটাও এরকম, এটা এরকম হলে এই পাশটাও এরকম বা এই পাশটাও এরকম, এই তো গল্প যে কোনটা এক্সিস্ট করছে। ডি তো হবেই না প্রথম কথা, কারণ ডি এর বাকি অর্ধেক অংশ নেই। এবার স্ট্রেট লাইন কোথায় হয়? স্ট্রেট লাইন হয় যদি y is equal to m x plus c হয়, অর্থাৎ দুটোই একঘাত করে থাকে, এক্সও একঘাত ওয়াইও একঘাত, অর্থাৎ সরল রৈখিক সমীকরণ থাকে। কথাটা বোঝাতে পারলাম, লিনিয়ার ইকুয়েশন থাকে। কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ থাকলে এই গল্পগুলো এক্সিস্ট করবে না। ক্লিয়ার হলো? এবার যদি উচ্চতার সাথে কার সাথে কার, উচ্চতার সাথে সময়, উচ্চতার সাথে সময়, তাহলে এইচ এর সাথে টি এর যে সম্পর্ক সেটা কীরকম টাইপের, h is equal to half GT square.
বোঝাতে পারলাম? এইচটাকে ওয়াই বরাবর নিয়েছি, হাফ জিটা তো একটা কনস্ট্যান্ট, এম নিয়ে নাও, আর এটা x, x square, y is equal to M x নয়, y is equal to M x square. এখানে একটু মাথায় মানে মাথা ঠান্ডা করে বুঝতে হবে, এটা একটা অধিবৃত্তের সমীকরণ এবং সেটা অধিবৃত্ত যে গল্পটা সেটা তোমার এইভাবে কিন্তু এক্সিস্ট করবে, অর্থাৎ এই এই অর্থাৎ এই জিনিসটা এক্সিস্ট করবে, এই জিনিসটা এটা একটা অধিবৃত্তের সমীকরণ। এই যে গল্পটা, এই গল্পটা তোমরা বুঝবে স্থানাঙ্ক জ্যামিতি যখন পড়বে না তখন বুঝবে ঠিক, কোনো সমস্যা নেই। স্থানাঙ্ক জ্যামিতি যখন পড়বে অতটা হাইটে উঠবে না, একটু আবার নেমে গেল, একটু কম হাইটে উঠবে। যাই হোক, তো অপশান নাম্বার সিটা তোমাদের সঠিক হবে এই ক্ষেত্রে। কেন সঠিক হলো আশা করি বোঝাতে পারলাম। স্থানাঙ্ক জ্যামিতি যখন তোমরা পড়বে অঙ্কতে তখন তোমরা এই জিনিসটা আরও ভালো করে উপলব্ধি করতে পারবে। স্থানাঙ্ক জ্যামিতি অঙ্কতে পড়বে তোমরা, চিন্তা নেই তোমাদের, আছে স্থানাঙ্ক জ্যামিতি। আর পাঁচটা অঙ্ক একটু দেখে নাও কেয়ারফুলি, তারপর আমি ব্যবস্থা করবো এটা, ঠিক আছে? ফিফটি ফাইভ, ফিফটি ফাইভেরটাও একটু গ্রাফ দেওয়াই আছে, তাই তো? ওই ভূমির ওপরে ডি প্রতিক্ষিপ্ত হয়ে, ওই সেম গল্প না, সেম গল্প, সেম গল্প। দেখো প্রথম অর্ধেকটা সেম, এইভাবে কার্ভটা আছে, তো এইভাবে কার্ভটা হয়ে গেল। আর নিচের দিকে যদি তুমি ধরো তাহলে তোমাকে কি করতে হচ্ছে, এইটার বাদ দিয়ে এখানে কিন্তু এইভাবে হয়েছে, অর্থাৎ গ্রাফটা একটু দেখিয়ে দিই। গ্রাফটা এটা হয়েছে এইভাবে আর এই পাশটা হয়েছে এইভাবে। কেন? Because যখন সময়টা শূন্য তখন একটা নির্দিষ্ট উচ্চতা থেকেও পড়লো। এবার এখানে কিন্তু একটু আবার পড়ে গেল, এখানে একটু কেয়ারফুল থাকতে হবে। ভূমি থেকে ডি উচ্চতা উপরে একটা বলকে এটাতে তোলা হলো, ভূমিতে আঘাত করার পর বলটি প্রতিক্ষিপ্ত হয়ে ডি বাই টু উচ্চতায় গিয়ে পরে উঠল। পরবর্তী গতি ও বায়ুর বাধা উপেক্ষা করলে, আচ্ছা বেগ উচ্চতা লেখচিত্র, আচ্ছা এটা কেয়ারফুল থাকতে হবে, এটা উচ্চতা সময় লেখচিত্র না, এটা বেগ উচ্চতা লেখচিত্র, ওই জন্য একটু এখানে কেয়ারফুল থাকতে হবে, কারণ বেগটা এই ক্ষেত্রে নেগেটিভ হবে, সময় তো নেগেটিভ হবে না, আর উচ্চতাটাও নেগেটিভ নয় সেই ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কেয়ারফুল থাকতে হবে। এইচটা কোনো কখনোই নেগেটিভ হবে না, কারণ টিটা নেগেটিভ হবে না, সর্বদা পজিটিভ, সেই ক্ষেত্রে গল্পটা এরকম দাঁড়াচ্ছে, ঠিক আছে? এ পড়বেই অ্যাকচুয়ালি, কিছু করবার নেই আমার, কি করবো আমি, मैं निरुपाय हूँ, मेरा कुछ करने का उपाय नहीं है दोस्तों। হ্যাঁ এইবার আর আশা করছি কোনো সমস্যা হবে না, আশাটুকুই তো করতে পারি আমরা।
তাহলে কি বলছিলাম যে এইটা কিন্তু হচ্ছে বেগ আর উচ্চতার সাথে সম্পর্ক। বেগের সাথে সর্বাধিক উচ্চতার কি সম্পর্ক? U square by two G হলো, মানে U square is equal to two G H. এক্ষেত্রে ইউ স্কোয়ারটা কিন্তু হচ্ছে তোমার কি, ইউ স্কোয়ারটা হয়ে গেল কি ভার্সেস কি নিয়েছি, আচ্ছা বেগটাকে এই পাশে নিয়েছি, আচ্ছা তাহলে গল্পটা এরকম দাঁড়াচ্ছে যে বেগটাকে নিয়েছি এক পাশে, তাহলে U square is equal to two G H, থাক এত দূরই থাক। এইবার দেখো উচ্চতাটা যখন সর্বোচ্চ, এই বরাবর উচ্চতা নিয়েছি আর এই বরাবর নিয়েছি বেগ, তাহলে উচ্চতা যখন সর্বোচ্চ না, উচ্চতা যখন শূন্য তখন কিন্তু ওর বেগ সর্বোচ্চ। এই জিনিসটা বুঝতে পারলে? ছোঁড়া হয়েছে নাকি? ভূমির ওপর ডি উচ্চতা থেকে একটি বল নিচের দিকে পড়ছে। আচ্ছা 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 বুঝলাম, আচ্ছা ওকে। তাহলে এদিকে হাইটটা নিচে, এইটাকে নিচে, ও এই হাইটটাকে নিচে, ও কিন্তু এত দূর পর্যন্ত নিচে, এই হাইটটাকে ডি। তাহলে এই যে হাইটটা আছে ডি, এইখানে যখন হাইট এইচ যখন ডি, বেগ তখন শূন্য। কেন? কারণ কোনো বেগ ছাড়া ছাড়া হয়েছে। বোঝাতে পারলাম? হাইট যখন এটা থেকে বার করতে পারবে না, হাইট যখন অ্যাকচুয়ালি, এটা তো অন্তিম বেগের রাশিমালা, হাইট যখন শূন্য, কী সব বলছে, হাইট যখন ডি, একটা ডি থেকে ছাড়া হয়েছে, তখন কিন্তু ওর বেগটা শূন্য। এবার হাইট কি হলো, ধীরে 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 কমতে লাগলো। হাইট কমে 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 যখন ভূমি স্পর্শ করবে ঠিক তার আগের মুহূর্তে এইচ যখন শূন্য, তখন কিন্তু ওর বেগটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে এইটা থেকে ওর বেগটা হয়ে গেল এই পাশে নেগেটিভ you. কেন? কারণ নিচের দিকে বেগটা ডাউনওয়ার্ড আছে, ডাউনওয়ার্ড মানে নেগেটিভ ধরা হয়, ওপর দিকে হলো এটা। এবার যখন আবার কিছুটা হাইট ও ওপরে উঠলো, এবার হাইটটা কিন্তু দেখো এই যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে লেস দেন ডি। কি বলছি গল্পটা? লেস দেন ডি, অর্থাৎ অত উচ্চতা তো তার উঠতে পারবে না, তার চেয়ে কম উচ্চতায় উঠেছে। এবার সর্বোচ্চ উচ্চতায় যখন উঠলো তখন কিন্তু ওর একটা বেগ আছে। কত বেগ আছে না, যখন ওর এইচটা শূন্য সেই ক্ষেত্রে, আর এইচটা যখন হচ্ছে ডি এর থেকে কম উচ্চতাতে, অর্থাৎ ডি এর মতো অত উচ্চতায় ওঠেনি, সেই ক্ষেত্রেও কিন্তু তার বেগটা শূন্য হলো। এই টোটাল গল্পটা অধিবৃত্তের একটা গল্প, স্ট্রেট লাইনের কোনো প্রশ্ন নেই, তাই স্ট্রেট লাইন ওই দুটো হলো না। এবার বিটা কেন হলো না? কারণ বিটার কোথাও বেগটা নেগেটিভ দিকে নেই। বিটা যখন ডাউনওয়ার্ড আছে, অর্থাৎ কণাটা যখন নিচ থেকে ওপরে উঠছে, সরি ওপর থেকে নিচে নামছে, তখন কিন্তু ওর বেগটা ডাউনওয়ার্ড, সেক্ষেত্রে ওর বেগটা নেগেটিভ হওয়ার কথা, সেটা কিন্তু দেখানো নেই অপশান নাম্বার বিতে। আর ডিতে কেন হলো না? না কোথাও পজিটিভ নেই, তাই পজিটিভও তো একবার হবে, একবার নেগেটিভ হবে আর একবার পজিটিভ হবে, তাই অপশান নাম্বার এটা একমাত্র সঠিক।
মিস্টেক হয়, না হওয়ার ব্যাপার নয়, ভুল হয়, ভুল থেকে শিখে মানুষ, সেটা ব্যাপার না। Fifty six sorry fifty six হ্যাঁ ফিফটি সিক্স ফিফটি সিক্সে কী হলো? বলেছে নিচের কোন ছবিটি দ্রুতি সময় লেখচিত্র হতে পারে না। দ্রুতি কোনোদিন নেগেটিভ হয় না। তো দেখো ব্যাপারটি কি দাঁড়াচ্ছে, প্রথমটা যেটা সেটা ঠিকই আছে, কোনো সমস্যা নেই, সময় এগোচ্ছে, বেগও এগোচ্ছে, মানে দ্রুতি এগোচ্ছে। বি নাম্বারটাতে যদি দেখতে পাও সময় এগিয়ে যাচ্ছে, বেগ কমে যাচ্ছে, একটা সময় এসে পরে বেগটা শূন্য হয়ে গেছে। সিতে যদি যাও সেক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে যে সময় যখন শূন্য বেগও তখন শূন্য, একটা সময়ে বেগটা সর্বোচ্চ, সময় যখন আর একটা সময় এলো তখন বেগটা কিন্তু শূন্য। অপশান নাম্বার ডি এর যে প্রবলেমটা, সেই প্রবলেমটা হচ্ছে কীরকম না এইভাবে করে দিয়েছে, অর্থাৎ টি যখন শূন্য তখন কিন্তু ওর বেগ শূন্য, টি যখন বাড়লো তখন ওর বেগ বাড়লো, টি যখন বাড়লো ওর বেগ বাড়লো, টিটা আবার ব্যাকে যাচ্ছে, দেখো এটার পরে বাড়ছে না কিন্তু আবার ব্যাকে যাচ্ছে, সময়টা আবার কমছে, টাইম কোনো দিন কমে না। এটা সময় বেগ সময় কেন, দূরত্ব সময় কেন, এটা কোনো সময় লেখচিত্রে হতে পারে না, কারণ সময় নেগেটিভে টেন্ড করবে না, ব্যাক ব্যাকওয়ার্ডে যাওয়ার ক্ষমতা নেই বা কমে যাওয়ার আর ক্ষমতা নেই, তাই অপশান নাম্বার ডি হলো। ফিফটি সেভেন, ফিফটি সেভেনও একটা গ্রাফ বলে দিয়েছে, ফিফটি সেভেন এটা কিন্তু নিজে করার চেষ্টা করবে। জেই মেন দু হাজার পনেরোতে এসছে, কঠিন হওয়ার কিছু নেই, আর যদি না পারছো তাহলে সেই জিনিসটাকে স্কিপ করো। ব্যাপারটা এরকমই যে আমি তোমাদের একটা শর্টস বানিয়েছি আর সেখানে তোমরা হয়তো দেখেছো যে তোমাদের এই একমাত্রিক গতির ভিডিওটাই কিন্তু শেষ ভিডিও, এটাই প্রপারলি বানিয়ে দিচ্ছি। এরপর থেকে ক্লাস ইলেভেনের কোনো ভিডিও আমার আসবে না, ক্লাস টুয়েলভেরই আসবে যা আসবার। কেন কি কি বৃত্তান্ত না বৃত্তান্ত শর্টটা দেখে নাও, তাহলে বুঝে যাবে। লাস্ট যে শর্টসটা আছে সেখানে দেখতে পাবে। এটাকে স্কিপ করতে পারো, আর যদি চাও তাহলে সলভ করতে পারো হিন্টসের সাহায্য নিয়ে পর। আশা করি কোনো সমস্যা হওয়ার কথা নয়। ফিফটি এইট, ফিফটি এইটটা করিয়ে দিচ্ছি, ফিফটি এইটটা করানো নেই। ফিফটি এইটে বলেছে একটি বস্তুকে উল্লম্বভাবে উপর দিকে ছোড়া হলো, প্রদত্ত লেখচিত্রের মধ্যে কোনটি বস্তুটির বেগ সময় লেখচিত্রকে সুনিশ্চিত করে? বেগ সময় লেখচিত্র। আচ্ছা, তাহলে কি করা হয়েছে, একটি বস্তুকে উল্লম্ব দিকে ওপর দিকে ছোড়া হলো, আচ্ছা তাহলে তার প্রাথমিক বেগ আছে একটা, তাহলে বেগ সময় লেখচিত্র হচ্ছে U minus GT, V is equal to U minus GT, এইভাবে একটা সম্পর্ক আছে। তাহলে টি যখন শূন্য তার একটা বেগ আছে, এইভাবে আঁকতে হবে তোমাকে। টি যখন শূন্য তখন কিন্তু তার একটা বেগ আছে, অবভিয়াসলি একটা বেগ আছে। এরপর সময় যত বৃদ্ধি পেল তত তার বেগটা কমে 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 শূন্য হলো, তাহলে একটা নির্দিষ্ট সময় পরে তার বেগটা হয়ে গেল শূন্য। তাহলে এইভাবে হবে প্রথমত, প্রথম যে ব্যাপারটা প্রথমত, আর এটা স্ট্রেট লাইন হবে because এটা একঘাত সমীকরণ আছে, দ্বিঘাত নয়। এটা দেখো কার সাথে কী রকম কী ম্যাচ খাচ্ছে, এত দূর এলো প্রথম হাফটা এ হলো না, তাহলে বি সি ডির মধ্যে কিছু একটা হতে পারে, হলো প্রথম কথা। তারপরে ছোড়া হলো প্রদত্ত লেখচিত্রটা। আচ্ছা, এরপর যত সময় আরও বৃদ্ধি পাবে এর পরের হাফটা কী হবে, এটা একটু কেয়ারফুল থাকো। বেগ সময় বলেছে, এদিকে বেগ এদিকে সময়। এরপর বেগ তো নেগেটিভে টেন্ড করবে, এবার কোনো গল্পই নেই। এবার কি হলো, এটা ভালো একটা, এটা বুঝিয়ে দিই ভালো করে। এবার ধরো ভিটা কোথায় শূন্য হবে, যখন টিটা একটা টিতে এসে পরে ভিটা শূন্য হয়ে যাবে। আচ্ছা সেটাও হবে, কোনো অসুবিধা নেই। এবার এত দূর আমি করলাম, এটা যখন টি সমান শূন্য আর এটা টি সমান কোনো একটা সার্টেন টাইম, টি সমান টি ধরছি। এবার সময় আরও বাড়লো, ওপর থেকে ও এবারে নিচে নামছে। সময় যত আরও বাড়বে ওর বেগটা কিন্তু ধীরে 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 বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পেয়ে পর নেগেটিভলি বৃদ্ধি পাবে। কথাটা বোঝার চেষ্টা করো, বেগটা বাড়বে, বেগটা নেগেটিভলি বৃদ্ধি পাবে, অর্থাৎ এই দিকে কিন্তু বৃদ্ধি পাবে এবং একটা সময় পরে ওর গিয়ে পরে বেগটা আবার শূন্য হয়ে যাবে, যেটা ও ভূমি স্পর্শ করবে। এটাতে গিয়ে পরে ওর বেগটা সর্বোচ্চ ছিল, কেন একটা বেগ দিয়ে ছোড়া হয়েছিল, ছোড়া হলো, হাইটগুলো বলে দিচ্ছি। এই হাইটটা কোথায় না, এটা ভূমির ঠিক সামনে, এইচ সমান যখন শূন্য তখন একটা বেগ দিয়ে ছোড়া হয়েছিল তো তাই। এটা কোন হাইট, এটা যখন হচ্ছে এইচ is equal to H, সর্বোচ্চ উচ্চতে পৌঁছে গেছে, তখন ওর বেগটা শূন্য। আবার যখন এইচ is equal to জিরোতে আসবে, অর্থাৎ ভূমিতে স্পর্শ করবে, সেই ক্ষেত্রেও কিন্তু তার হাইটটা কী হবে, শূন্য হয়ে যাবে এবং সেই ক্ষেত্রেও কিন্তু তার সময়টা একটা সার্টেন সময় লাগবে, উঠতে উঠতে যতটা লাগবে নাম নামতে ততটা লাগবে, তাহলে এটা টুটি হয়ে যাবে। জিনিসটা বোঝার চেষ্টা করো, এই টিটা হবে টুটি, একদম পুরো মাইনিউটলি তুমি করতে পারো এবং সেই ক্ষেত্রে তোমার বেগটা আবার হয়ে যাবে কি শূন্য। তাহলে এইভাবে কিন্তু তোমার এটাও স্ট্রেট লাইন হবে। ছেড়ে দিয়েছে, এখানটা তার করেনি, সি এর সি এরটাই কারেক্ট হবে এবং এখানটা ছেড়ে দিয়েছে, এখানটায় মানটা দেয়নি, জাস্ট করে ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে ব্যাপার। অপশান নাম্বার সি হবে জেইই মেন দু হাজার সতেরো। যেটা করানোর সেটা অবশ্যই আমি করে দিই, ফলে দুশ্চিন্তার কিছু কারণ নেই। এটাকে স্কিপ করবে বা হিন্টস দেওয়া আছে সেটাকে দেখার চেষ্টা করবে। ফিফটি নাইন হিন্টস দেওয়া আছে, কিছুই নেই, মোট দূরত্ব বাই মোট সময় করে নেবে, আশা করছি করার বা পারার কথা। সিক্সটি নাম্বারের যে ম্যাথটা দিয়েছে সেটা একটু ধরিয়ে দিই বিষয়টা কীরকম কী আছে না আছে, তাহলে করতে সুবিধা হবে তোমাদের। সিক্সটি নাম্বার, সিক্সটি নাম্বারের ম্যাথটা ওই নতিকে দেখে পর করতে বলেছে। পি ও কিউ দুটি বস্তুর সরণ সময় লেখচিত্র দেখানো হয়েছে। পি ও কিউ গতিকে যথাক্রমে ও এ আর বিসি রেখা দ্বারা চিহ্নিত করা হয়েছে। পি কিউ বেগের অনুপাত এইভাবে এইভাবে আর এইভাবে। এই কোণটাকে দিয়ে দিয়েছে সিক্সটি ডিগ্রি আর এই কোণটাকে দিয়ে দিয়েছে থার্টি ডিগ্রি। ও এ যে রেখাটা সেটা পি গতিকে চিহ্নিত করে আর এটা কিউ গতিকে চিহ্নিত করে। এবার যদি বেগ বার করতে হয় ভিপি কি হবে না, এক্স অক্ষের সাথে যে কোণটা করে করেছে থার্টি ডিগ্রি, তার ট্যান ভার্সন বার করবো, মানে tan thirty degree which is one by root three.
এবার যদি আমাকে ভি কিউ বার করতে হয় সেটা হবে কত? ট্যান, এইবার একটু কেয়ারফুল হও, এটা যদি সিক্সটি ডিগ্রি হয় এটা কিন্তু থার্টি ডিগ্রি, আবার এটা যদি থার্টি ডিগ্রি হয় এটা কিন্তু একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এক্স অক্ষের সাথে গঠিত কোণটা একশো পঞ্চাশ ডিগ্রি, বি কেয়ারফুল। তাহলে ট্যান একশো পঞ্চাশ ডিগ্রি, ট্যান একশো পঞ্চাশ ডিগ্রি মানে হচ্ছে ট্যান নব্বই প্লাস সিক্সটি ডিগ্রি, ট্যান নব্বই প্লাস সিক্সটি ডিগ্রি, এখানটা একটু মুছে দিচ্ছি। ট্যান নব্বই প্লাস সিক্সটি ডিগ্রি যদি হয় তাহলে ট্যানের এক গুণ মানে ট্যানেরটা হয়ে যাবে কট, ট্যানেরটা কী হয়ে যাবে? কট হয়ে যাবে, কট সিক্সটি ডিগ্রি, এবং সেকেন্ড কোয়াড্রেন্ট অল সাইন এটা হয়ে যাবে নেগেটিভ, তাহলে বেগটা নেগেটিভ হয়ে যাবে সেই ক্ষেত্রে, তাহলে minus one by tan sixty, একদম ভেঙেই করাচ্ছি, ট্যান সিক্সটি হয় রুট থ্রি, ট্যান সিক্সটি হয় রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি মানে minus one by root three, তাহলে হয়ে যাবে এই দুটোর যদি অনুপাত নিই ভিপি অনুপাত V Q which will be one is to minus one, option number C. ভালো প্রশ্ন, এটাও যদি কোনো এক্সামিনেশনে এসেছিলো, আমার একটু কাট মানে কেটে গেছে অ্যাকচুয়ালি তো লেখাটা, জেরক্সটা, খুব ভালো প্রশ্ন একটা। এখানে আমাদের ষাটটা প্রশ্ন কমপ্লিট হলো, এটা ছিল এমসিকিউ হ্যাশট্যাগ ফাইভ, ঠিক আছে। তো আশা করছি তোমাদের প্রত্যেকটা জিনিস বুঝতে সুবিধা হয়েছে। আর একমাত্রিক গতির পরে কেন আর ভিডিও আসবে না ক্লাস ইলেভেনের, সেটার জন্য একটু শর্টসটা দেখো, চ্যানেলে গিয়ে পরে শর্টসে উপরের শর্টসটাই দেখতে পাবে, সেখানে ভিডিও বানিয়ে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝানো আছে। কোনো ধরনের কোনো সমস্যা থাকলে টেলিগ্রাম, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এই তিনটার মধ্যে কোয়েশ্চেন করতে পারো, তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবে। Thanks for watching the video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।